মা উঠেছে 5টায় আর আমি উঠেছি 5টা 20-তে। মা উঠে মর্নিং ওয়াক করতে চলে গেছে আর আমি উঠলাম, উঠে একদম হাত মুখ ধুলাম, ধুয়ে এক ঘটি জল দিয়ে তুলসী তলায় মারুলি দিলাম। তুলসী তলায় মারুলি দিলাম, তারপর ঘরের দরজার সামনে মারুলি দিলাম, দিয়ে তারপর আমি হাত ধুয়ে তারপর সজনে পাতা তুলে নিয়ে এলাম। সেগুলোকে ভালো করে বাছলাম, বেছে সেদ্ধ করলাম, সেদ্ধ করে জলটাকে ছেঁকে ঠান্ডা করে গ্লাসে রাখলাম। তারপর নিজে ব্রাশ করলাম, চা খেলাম, চা করলাম, চা খেলাম। ওর বাপি ডিউটি বেরিয়ে চলে গেল। তারপর ভাবলাম মা মনে করে আসেনি, মেয়েটা ওঠেনি, আমি বসে বসে মোবাইল তো ঘাঁটবো, তার থেকে আমি কাজগুলো একটু এগিয়ে নিই। কেননা কাজগুলো না এগিয়ে রাখলে না সোনাই উঠবে, উঠে ওকে পড়তে বসাবো। এবার আমি যদি এইদিকে কাজ থাকে, এবার কাজ ফেলেও পড়তে বসানো হয় না, মানে বসে থাকতে পারি না। আর আমি যতক্ষণ বসে থাকবো ততক্ষণ ও পড়বে, আর আমি উঠে চলে গেলেই না ও উঠে চলে আসবে। ওই জন্য ভাবলাম না আমি কাজটা করে নিই, তারপর সোনাইকে উঠাবো, তারপর ওকে পড়তে বসাবো। আর দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার মশারিটা গোছানো হয়ে গেল, আর বেড কভারটা টান টান করে পাতা হয়ে গেল। আর ঘরের বিছানা দেখবে কেন, মানে বেড কভারটা দেখবে মানে পুরনো হয়ে যায়, কিন্তু বিছানার বেড কভার যদি টান টান করে পাতা হয় না, ভালো লাগে দেখতে। আমার এই বিছানার বেড কভার না খুব টান টান করে, মানে এতটুকু কুঁকড়ে থাকলে আমার একটা ঝাঁটা আছে, সেই ঝাঁটা করে আমি ঝেঁটিয়ে দিই, তাহলে কোঁকড়ানোটা চলে যায়। আর বিছানা গুটিয়ে থাকলে সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না। তারপরে দেখো এই ফ্যানের তারটা গুছিয়ে রেখে দিচ্ছি। আর ইঁদুরের কি জ্বালা জানো তো, এই ফ্যানের তারগুলো যে কত কেটেছে, কত জায়গায় যে চিটানো আছে তা নয় ঠিক। আর একটা কথা বলতে ভুলে গেলাম, ওর বাপি যখন বেরোলো তখন আমাকে বললো যে তুমি কম্প্রেসারটা চালিয়ে দিও, কেননা ট্যাঙ্কিতে জল নেই, অতি অবশ্যই চালিয়ে দিও। মানে যখন প্রথমে ও বাথরুমের ভেতর থেকে বললো, আবার যখন ডিউটি যাচ্ছে তখনও বললো যে আমাকে কম্প্রেসারটা তুমি চালিয়ে দিও কিন্তু তাড়াতাড়ি। আর আমি না গ্রীষ্মকালের দিনে না কম্প্রেসারটা মানে আমি ট্যাঙ্কিটা, জলের কম্প্রেসার নয়, জলের ট্যাঙ্কিটা সবসময় ভর্তি করে রাখি। কেননা এখন দেখবে একটু মেঘ করলেই কারেন্টটা আগে যাবে, আর কিছু যাক না যাক কারেন্টটা আগে যাবে। আবার ঝড় বৃষ্টি হলে তো তার ছেঁড়া ব্যাপার আছে, পোল পড়া ব্যাপার আছে। আর ট্যাঙ্কিতে যদি জল না থাকে না, বা ঘরে যদি জল না থাকে, এত কষ্ট, আমি সেটা ভালো করে বুঝি। কিছুদিন আগে আমাদের কম্প্রেসারটা খারাপ হয়ে গেছিলো, কী কষ্ট বাপরে! একটা এঁটো থালা ধোয়ার এখানে এক পুকুর নাই জানো তো, আমার এই ধারে কাছে কোথাও একটি পুকুর পাবে না তুমি একটা থালা ধোয়া ধুয়ে না। আর মা আর ওর বাপি অনেকটা দূর থেকে জল বয়ে বয়ে, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত সে জল, যেটা জল খরচা আমাদের, পুরো জলটা মা আর ওর বাপি দুজনেতে বয়ে বয়ে নিয়ে আসতো। সকালে উঠে 8টার সময় জল দিত, 1 ঘন্টা যতক্ষণ জল দিত ততক্ষণও বয়ে বয়ে নিয়ে আসতো। যত বালতি, বড় বড় গামলা সমস্ত জায়গায় ধরে রাখা হতো। ওগুলো সারাদিনের তোলা জলে বলো, মানে কাজ করতে ইচ্ছেও করে না, ভালোও লাগে না। বেড কভার বা কোনো জিনিস, শীতকাল ছিল, মানে শীত শেষ শেষ ফাল্গুন মাস করে হবে হয়তো, ফাল্গুন চৈত্র মাস করে, যত সেই লেপের ওয়ার টোয়ার এগুলো সব পড়েছিল, কম্প্রেসার সারানো হলো, তারপর আমরা ওগুলো কেচে রেখেছি।
তারপর দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঝাঁট দিতে দিয়ে বেরিয়েছি, বেরিয়ে কম্প্রেসারটা চালিয়ে দিয়েছি। তারপর ঠাকুর ঘরে মেঝেটা মুছলাম, তারপর দেখো মানে আমাদের এই রুমটা মুছে নিলাম, এরপর বারান্দাটা মুছে নেবো, তারপর সোনাইকে তুলবো। আর আমি হাঁটু গেড়ে গেড়ে শানটা মুছি। আর দেখো বুঝতে পারি না, যখন ভিডিও এডিট করছি তখনই বুঝতে পারছি ওখানটা পুরো বাসি চলে গেছে।
শুভ সকাল প্রিয় বন্ধুরা আমার, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকালে উঠে প্রায় কাজকর্ম হয়ে গেল, এবার রান্নার দিকে যাব। আজকে ভাবছি স্নান করে তারপর রান্নাটা বসাবো। আর মা বলছিল কি সকাল থেকে মুড়ি খাবারটা করে নিবি, মানে টিফিনে যা যা খাবি সেটা করে নিবি। নিয়ে আজকে বাংকাটা আছে না, ওই বাংকাটা আজকে পরিষ্কার করবো। মানে ইঁদুরে না যে কাপড়টা গুটিয়ে নিচ্ছে, আর ওখানে প্রচুর পটি করেছে, আর এত গন্ধ না কি বলবো, প্রচুর গন্ধ হচ্ছে। নিয়ে মা বলছে আমি আসছি, এসে তারপরে ইয়ে করবো, ওই বাংকারে জিনিসগুলো নামাবো। আর বাংকারে প্রচুর জিনিস আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দেখবে প্রচুর জিনিস আছে বাংকারে, হয়তো নামাতে পারবো না জানি না। আর আজকে আমার মঙ্গলবার, আজকে আমার সোনাইয়ের জন্মবার। এবার জন্মবার বলে ঘর ঝাড়তে নেই, তো জানি না, আমি মা আসুক দেখি কী বলে। মা যদি বলে না ঝাড়তে নেই তাহলে ঝাড়বো না আজকে, আর যদি বলে হ্যাঁ ঝাড়, আজকে মঙ্গলবারে সোনাইয়ের জন্মবার, আর কালকে বুধবার আমার বাপির জন্মবার। এবারে ছেলে জন্মবারে নাকি ঘর ঝাড়তে নেই, তাহলে সোনাই মেয়েই হোক আবার ছেলেই হোক, সোনাই তো আমারই ছেলে একটাই তো, ওর তো সব জিনিসগুলো আমাকে মানতে হবে। তাই দেখি আসুক মা আসুক, মাকে জিজ্ঞেস করি। মা যদি বলে হ্যাঁ ঝাড়তে আছে তাহলে ঝাড়বো, যদি বলে না ঝাড়তে নেই তাহলে আজকে ঝাড়বো না, পরশু বৃহস্পতিবারে ঝাড়া হবে না, সেই শুক্রবার, তাহলে শুক্রবারে ঝাড়বো। তাহলে চলো বন্ধুরা, এবার আমি সোনাইকে উঠাই।
এর মাঝে আমার অনেক কিছু কাজ হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। মানে দেখো না, ভিডিও করতে করতে কোনো কাজ করতে হলে আমার অনেকটা দেরি হয়, ওই জন্য এই তারপরে যে কাজগুলো ছিল সেগুলো আর আমি তোমাদের সাথে শেয়ার করি না। এবার সোনাইকে ওঠানো হয়েছে, ও মুখ ধুয়ে ও খেয়েছে, খেয়ে তারপর ওকে আমি অনেকক্ষণ পড়িয়েছি। তারপর আমি দেখো স্নান করে এসে আটা মেখেছি, রুটি করলাম, মুড়ি খাবার, ওইটা হচ্ছে চাল কুমড়োর তরকারি, ওই তরকারিটা করলাম। দিয়ে আমি রুটি সোনাইকে টিফিন দিয়ে ও উঠলো, উঠে ও টিফিন খাবো বললো, পরে উঠে টিফিন খাবো বললো, দিয়ে ওকে টিফিন দিচ্ছি, আমিও নিয়ে নিচ্ছি, আর মা পুজো করছে। আর আমার 7টা রুটি হয়েছিল, আমার দুটো, মায়ের দুটো আর সোনাইয়ের দুটো, আর একটা বেড়েছিলো সেটা মা আর আমি অর্ধেক করে নিয়ে নিলাম। আর আজকে আমি তরকারি করবো পনির আর পটল আলুর তরকারি করবো ভাত খাওয়ার জন্য। আর দেখো একটা কলা ছিল, আর সোনাইকে কলাটা দিলাম। সোনাই বলছে মা এটা কী কলা? আগের বাপি কলা নিয়ে এসেছিলো, সেটা বীজ ছিল ভেতরে, ও ভেবেছে ওই কলা। আমি বলছি না, এই কলাটা বীজ থাকবে না। আর এটা মা ঠাকুর মন্দিরে গেছিলো, ওখানে মাকে কে প্রসাদ দিয়েছে। তারপর দেখো আমারও টিফিন খাওয়া হয়ে গেল। টিফিন খেয়ে দেখো পনিরটা কাটছি।
আর আগামী মানে কালকে রাত্রিবেলায় সোনাই না কী করে জানো তো, সোনাই বলছে আমি পনিরের তরকারি পনির ভাজা খাবো। আর ডিপ ফ্রিজে ভরা আছে পনিরটা এত শক্ত হয়ে গেছে, বের করে আর কাটা হচ্ছে না, মানে প্যাকেট থেকে মানে প্যাকেটটাই বের করা যাচ্ছে না ডিপ ফ্রিজ থেকে। সে কোনো রকম জল দিয়ে খুন্তি করে করে তুললাম, তুলে বাইরে বের করে এক সসপ্যান জল গরম করলাম, সে প্যাকেটটা একবার চুবিয়ে তারপর একটু নর্মাল টেম্পারেচার করে তারপর পনির একটু কেটে 4 পিস ওকে ভেজে রাত্রিবেলায় ভাত দিয়ে দিই খায়। আর ও পনির ভাজা খেতে খুব ভালোবাসে। তারপর দেখো আমি পনিরগুলো, আমি সকালে যখন উঠেছি না তখনই পনিরটাকে বের করে দিয়েছি। তারপর দেখো পনিরগুলো হালকা করে ভেজে নেবো। অনেকে দেখবে কাঁচা দেয়, আর আমাকে এখানকার মা বলেছে হালকা করে ভেজে নিবি, ভেজে নিয়ে একটু উষ্ণ গরম জল করে তার মধ্যে নুন দিয়ে দিবি, নুন দিয়ে তারপর পনিরগুলো মানে ভাজা পনিরগুলো ওতে রেখে দিবি। তারপর রান্না তরকারিটা পটল বা যা তরকারি করবি, করার পর তারপর সেই পনিরের জলটা ওতে ঢেলে দিবি। আর ওইদিকে মা দেখো সোফায় বসে বসে মা টিফিন, মায়ের পুজো হয়ে গেছে, মা কিন্তু টিফিন করছে। আর আমি এদিকে পনিরটা, ওইদিকে সোনাই চলে এসছে, সোনাই একবার একবার কিন্তু নাড়তে চলে আসছে আমার কাছে। আমি বকছি যে আবার চলে যাচ্ছে, ও কিন্তু পড়া কোনো পুরোটা শেষ করেনি। তারপর দেখো আমার পনিরগুলো ভাজা হয়ে গেল, ওগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর আমি ওতে অল্প আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে আমি পটলগুলো ভেজে তরকারিটা করে নেবো। তারপর দেখো পনিরগুলো ভাজা হয়ে গেল, এবার আমি ওই তেলেই আমি পটল দিয়ে দেবো। পটলগুলো ভালো করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর রান্নাটা করে নেবো। রান্নাটা পুরো তোমাদের সাথে শেয়ার করবো না, কেননা আরও বাড়িতে অনেক কাজ আছে জানো তো, শেয়ার করতে গেলে হবে না গো। তারপর দেখো মা ভাত দিচ্ছে একবারে, তারপর অনেক কাজ হয়েছে, তারপর মা ভাত দিচ্ছে। আর তোমাদেরকে একটু আমি পনিরের তরকারিটা দেখিয়ে দিচ্ছি। আর দেখো পনিরের তরকারিটা। তারপর ভাত খেয়ে শোয়ার পর তারপর অনেকক্ষণ কেটে গেল। তারপর এটা হচ্ছে বিকেল 5:30 এরকম হবে। আমার ফ্রিজে আটা মাখা ছিল, আমি বের করে নিয়ে এলাম। আর কি করবো দেখো, লুচি করছি। আর বিকালবেলা কেন লুচি করছি, মনটা খারাপ বলে লুচি করছি। মন খারাপ হলে কেউ লুচি করে বলো? হ্যাঁ, আমার মনটা খারাপ তাই লুচি করছি। কেন জানো তো, আমি সোনাইকে দুপুরবেলায় বকেছি খুব। আমি সোনাইকে বললাম, মানে ও না এখন করে ভালো করে পড়তে চায় না, আমি যতক্ষণ মানে ওকে বসাবো পড়াতে ততক্ষণ পড়বে, তারপরে উঠে চলে আসবে। আমি ওইটাই ওকে বলছি যে সোনাই, তুই এখন সিক্সে পড়ছিস, এখন যদি তোর কাছে বসে বসে আমাকে তোকে পড়াতে হয় তাহলে হয়? এইভাবে বকলাম। কিন্তু তারপর ও না শুয়ে শুয়ে অনেকক্ষণ কেঁদেছে। আমি কিন্তু ওকে যে আমার কাছে ডেকে নিয়েছি বা একটু আদর করেছি কিচ্ছু করি না, ও ওর মতন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। আর আমি এ পাশ ফিরে আমার কিন্তু ঘুম হয়নি, মনটা খারাপ লাগছে। ওকে না বকি না, বকা বা মারা ও কিন্তু কোনো দিনই খায় না। সিক্সে পড়ছে, 11.5 বছর বয়স হয়ে গেল, কোনো দিন ও আমার কাছে বা ওর বাপির কাছে কোনো দিন মানে এক চাপড় পায় না, মার খায় না, আর কোনো দিন বকুনিও খায় না ও। আর এখন যত বড় হচ্ছে না তত দেখছি বদমাইশিটা বাড়ছে।
মানে কি বদমাইশি বলতে কি, মানে কোথাও বেরোবে না বা কিছু না, কিন্তু ওই পড়তে বসলে আমি যতক্ষণ বসে থাকবো ততক্ষণ ও পড়তে বসবে, আর ওর বাপি যতক্ষণ থাকবে ততক্ষণ পড়বে, আর আদার্স টাইম না পড়বে না, জানো তো, কিছুতেই পড়তে চায় না। ও মানে পড়বে ঠিকই, পড়তে জোর করে পড়তে বসাবে, পড়তে পড়তে খেলা করবে, এই করবে ওই করবে। ওই জন্যে মনটা খারাপ বলে উঠলাম, উঠে না সোনাইকে ওঠো ঘুমিয়ে উঠে, আর ও লুচি খেতে খুব ভালোবাসে, আমি বলছি লুচি কিছুটা লুচি করে রাখি কটা, আর বিকালে ও এই খাবো ওই খাবো করে, তাহলে লুচি দিয়ে চা দিয়ে চা করে দেবো, চা দিয়ে লুচি খেয়ে নেবে। তা দেখো ওই জন্য আমি লুচি করছি, তারপর ও উঠলে ওকে দেবো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।